বিমান ও মহাকাশযান চলাচল প্রযুক্তি খাত শুল্কমুক্ত করে ব্রিটেনের সাথে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার কানাডার অ্যালবার্টায় জি সেভেন শীর্ষ সম্মেলনের সাইডলাইনে এই চুক্তি সই করা হয়। একই সঙ্গে ব্রিটেনের মোটরগাড়ি খাতের ওপর আরোপিত পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে দশ শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এদিকে ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতি শান্ত করার বিষয়ে জি সেভেনের একটি খসড়া প্রস্তাবে প্রেসিডেন্ট ট্রাম্প স্বাক্ষর করবেন না বলে জানিয়েছেন ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা।
এবছর এপ্রিলের শুরুতে দেশের সব ব্যবসায়িক অংশীদারদের ওপর চড়া হারে পাল্টা শুল্ক আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে পুঁজিবাজার ও অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়ায় অধিকাংশ ক্ষেত্রেই নব্বই দিনের জন্য শুল্কারোপ স্থগিত করেন তিনি। আর সেই স্থগিতাদেশের মেয়াদ শেষ হচ্ছে আগামী জুলাই মাসে। শুল্ক নিয়ে চলমান সংকট নিরসনে বিশ্বের শীর্ষ সাত অর্থনীতির ফোরাম জি সেভেন সম্মেলনে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার এ ঘোষণা দিয়ে ট্রাম্প বলেন, এই চুক্তি দুই দেশের জন্য প্রচুর কর্মসংস্থান ও আয় নিয়ে আসবে। তবে এ সময় ভুল করে ব্রিটেনকে ইউরোপিয়ান ইউনিয়ন ডেকে ফেলেন ট্রাম্প। বিমান ও মহাকাশযান চলাচল প্রযুক্তি এয়ারোস্পেস খাতে ব্রিটেনকে শুল্কমুক্ত সুবিধা দেবে আমেরিকা। এছাড়া ব্রিটেনের মোটরগাড়ি শিল্পে পূর্বে আরোপিত পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেন, দুই দেশের অর্থনীতিতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই চুক্তি। এদিকে ইসরায়েল ইরান যুদ্ধবিরতির সমর্থনে প্রস্তুত করা জি সেভেনের একটি খসড়া প্রস্তাবে প্রেসিডেন্ট ট্রাম্প স্বাক্ষর করবেন না বলে জানিয়েছেন ট্রাম্প প্রশাসনের একজন কর্মকর্তা। এ বিষয়ে সংবাদকর্মীদের ট্রাম্প বলেন, ইরানের জন্য শান্তি আলোচনার দরজা খোলা আছে, দ্রুত সমঝোতায় না আসলে তা ইরানের জন্য চরম বোকামি হবে বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট। তবে জি সেভেন সম্মেলনে ট্রাম্প সেরকম সুবিধা করতে পারেননি বলেই মনে করেন সিএনএনের বিশ্লেষক হ্যারি এন্টেন। তিনি বলেন, শুল্ক ও বিশ্ব রাজনীতি নিয়ে চরম খামখেয়ালি আচরণ করে দেশের শীর্ষ ব্যবসায়িক অংশীদারদের আস্থা হারিয়েছেন প্রেসিডেন্ট। এদিকে জি সেভেন সাইডলাইনে বৈঠক করেছেন কানাডিয়ান প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। তরল প্রাকৃতিক গ্যাস, দুষ্প্রাপ্য খনিজ এবং হাইড্রোজেন জ্বালানি খাতে কৌশলগত সহযোগিতা বৃদ্ধি করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন তারা।
Between our two countries. Uh, they continue to grow from everything from uh, liquefied natural gas to the future of hydrogen, um, critical minerals, uh, and a wide range of uh, shared values and interests.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জি সেভেনে দাওয়াত করায় কানাডার ক্যালগারিতে বিক্ষোভ করেছেন শিখ ধর্মাবলম্বী মানুষ।
Doing their rally against Prime Minister Modi. Uh, India has uh, violated the Canadian sovereignty by killing the Canadian citizen Hardeep Singh Nijjar. So we want to tell the Canadians in the G seven countries that we want accountability from India.
Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।